রাত ২টো বাজে, সারা দুনিয়া ঘুমাচ্ছে, কিন্তু আপনার মস্তিষ্কে ঝড় চলছে। আপনি ঘুমাতে চাইছেন, কিন্তু আপনার ব্রেন আপনাকে পুরনো কথা, লজ্জার স্মৃতি আর কাল কি হবে এসব মনে করিয়ে দিচ্ছে। আপনি কি জানেন, আপনার সবচেয়ে বড় শত্রু আপনার বিছানার নিচে নয়, আপনার মাথার ভেতরেই আছে। আজ আমরা কথা বলবো সাবরিনা অ্যালেক্সিসের বই You Are Overthinking It নিয়ে, যা আপনাকে এই মানসিক যন্ত্রণা থেকে মুক্তি দেবে। Book Explorer-এ আপনাকে স্বাগতম। আমি জানি এই ভিডিওটিতে আপনি ক্লিক করেছেন কারণ আপনি ক্লান্ত। শারীরিকভাবে হয়তো আপনি সুস্থ আছেন, কিন্তু মানসিকভাবে আপনি এক বিশাল বোঝা বয়ে বেড়াচ্ছেন। একটু আগেই আমি যে রাত ২টোর পরিস্থিতির কথা বললাম, সেটা আমার বা আপনার সবার জীবনেরই কোনো না কোনো রাতের গল্প। কিন্তু সমস্যাটা শুধু এক রাতের না, সমস্যাটা হলো এই পরিস্থিতিটা একটা অভ্যেসে পরিণত হয়েছে। আজকের এই আলোচনাটি একটু দীর্ঘ হতে যাচ্ছে, কারণ ওভারথিঙ্কিং বা অতিরিক্ত চিন্তা কোনো সাধারণ মাথা ব্যথা নয় যে একটা পেইনকিলার খেলেই সেরে যাবে। এটি আপনার মনের গভীরে শিকড় গেড়ে বসা এক বিষাক্ত লতা, যা ধীরে ধীরে আপনার সুখ, আপনার আত্মবিশ্বাস এবং আপনার বর্তমান মুহূর্তগুলোকে শুষে নিচ্ছে। তাই এই বইটির প্রতিটি অধ্যায়, প্রতিটি কৌশল আমরা খুব গভীরভাবে বিশ্লেষণ করব, যাতে ভিডিওটি শেষ করার পর আপনি সত্যি হালকা অনুভব করেন। Sabrina Alexis তার বই You Are Overthinking It-এ প্রথমেই একটি গুরুত্বপূর্ণ সত্য আমাদের সামনে তুলে ধরেছেন। সেটি হলো, আমরা অনেকেই মনে করি ওভারথিঙ্কিং মানে হলো আমরা খুব বুদ্ধিমান, আমরা খুব সচেতন বা আমরা খুব নিখুঁতভাবে সবকিছু পরিকল্পনা করছি। কিন্তু লেখিকা বলছেন এটা একটা মিথ্যে সান্ত্বনা। অতিরিক্ত চিন্তা করা আর গভীরভাবে চিন্তা করা, এই দুটোর মধ্যে আকাশ পাতাল তফাত আছে। গভীর চিন্তা বা ডিপ থিঙ্কিং আপনাকে সমাধানের দিকে নিয়ে যায়, আর ওভারথিঙ্কিং আপনাকে একই বৃত্তের মধ্যে ঘুরপাক খাওয়াতে থাকে। ভাবুন তো, একটা দোলনায় বসে আপনি খুব জোরে দোল খাচ্ছেন। এতে আপনার অনেক এনার্জি খরচ হচ্ছে, আপনি ঘামছেন, আপনি ব্যস্ত আছেন, কিন্তু দিন শেষে আপনি এক চুল পরিমাণ জায়গাও অতিক্রম করেননি। ওভারথিঙ্কিং ঠিক এই দোলনার মতোই। এটি আপনাকে ব্যস্ত রাখে, কিন্তু কোথাও পৌঁছতে দেয় না। আপনার কি কখনো এমন হয়েছে যে আপনি কারো সাথে কথা বলছেন আর কথা শেষ হওয়ার পর ঘন্টার পর ঘন্টা ভাবছেন, আমি ওটা কেন বললাম, সে কি আমাকে বোকা ভাবল, আমার হয়তো চুপ থাকা উচিত ছিল? অথবা অফিসের বস আপনাকে একটা ইমেল পাঠিয়েছে আর আপনি সেটা 10 বার পড়লেন, প্রতিটা শব্দের মানে খুঁজলেন আর ভাবলেন, এর মানে কি আমার চাকরিটাই হুমকিতে আছে? এই যে কাল্পনিক সব দৃশ্যপট তৈরি করা, নিজের মনের মধ্যে নিজেই বিচারক হয়ে যাওয়া, এটা আপনাকে প্রতিনিয়ত ছোট করছে। বইটিতে লেখিকা বলছেন, এই মানসিক চাপ শুধু আপনার মনের শান্তিই নষ্ট করছে না, এটা আপনার শরীরকেও অসুস্থ করে তুলছে। ডাক্তারি ভাষায় একে বলা হয় কর্টিসল বা স্ট্রেস হরমোনের বৃদ্ধি। মানে আপনি যখন সোফায় শুয়ে শুয়ে ভাবছেন, তখনও আপনার শরীর মনে করছে আপনি কোনো যুদ্ধের ময়দানে আছেন। এটা কি নিজের প্রতি অবিচার নয়?
কিন্তু আশার কথা হলো, লেখিকা Sabrina Alexis এই বইটিতে আমাদের দেখিয়েছেন যে ওভারথিঙ্কিং আপনার স্বভাব বা পার্সোনালিটি নয়। আপনি জন্মগতভাবে ওভারথিঙ্কার নন। এটি একটি অভ্যেস, একটি প্যাটার্ন যা আপনি সময়ের সাথে সাথে নিজের অজান্তেই তৈরি করেছেন। আর যেহেতু এটি একটি তৈরি করা অভ্যেস, তাই সঠিক টুলস এবং টেকনিক জানা থাকলে এটি ভেঙে ফেলাও সম্ভব। আজকের এই পুরো সেশনটিতে আমরা ধাপে ধাপে শিখব কিভাবে এই চক্র ভাঙতে হয়। আমরা জানব কেন আমাদের ব্রেন আমাদের সাথে এই খেলাটা খেলে, কিভাবে কন্ট্রোল বা সব কিছু নিয়ন্ত্রণ করার ইচ্ছে আমাদের অসুখী করে তোলে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, কিভাবে আমরা বর্তমান মুহূর্তে ফিরে আসতে পারি। এই ভিডিওটি আপনার জীবনের সেই ইউজার ম্যানুয়াল হতে পারে যা আপনাকে শেখাবে কিভাবে নিজের মনের রিমোট কন্ট্রোলটা নিজের হাতে ফিরিয়ে আনতে হয়। আপনি কি প্রস্তুত আপনার মনের মালিকানা বুঝে নিতে? তাহলে চলুন আমরা বইয়ের মূল দর্শনে প্রবেশ করি এবং প্রথমেই বুঝি এই সমস্যার মূল উৎসটা আসলে কোথায়।
সমস্যার মূল উৎসটা খোঁজার আগে আমাদের একটা সহজ সত্য মেনে নিতে হবে। আমরা মানুষ হিসেবে অনিশ্চয়তা বা আনসার্টেনটি একদম সহ্য করতে পারি না। আমাদের আদিম মস্তিষ্ক বা প্রিমিটিভ ব্রেন এমনভাবে তৈরি হয়েছে যা সবসময় নিরাপত্তা চায়। আদিম যুগে যখন মানুষ জঙ্গলে থাকত, তখন ঝোপের আড়ালে খসখস শব্দ শুনলে তাকে অতিরিক্ত চিন্তা করতেই হতো। ওটা কি বাঘ নাকি বাতাস? এই চিন্তা তাকে সতর্ক রাখত এবং বাঁচিয়ে রাখত। কিন্তু সমস্যা হলো, আমরা এখন আর জঙ্গলে থাকি না, কিন্তু আমাদের মস্তিষ্ক এখনও সেই পুরনো অভ্যাসে আটকে আছে। Sabrina Alexis বইটিতে খুব চমৎকারভাবে ব্যাখ্যা করেছেন যে আধুনিক যুগে আমাদের ওভারথিঙ্কিংয়ের প্রধান কারণ হল the illusion of control বা সব কিছু নিয়ন্ত্রণ করার এক অদম্য ইচ্ছা। আমরা অবচেতনভাবে বিশ্বাস করি, আমরা যদি কোনো বিষয় নিয়ে যথেষ্ট সময় ধরে ভাবি, সব দিক বিশ্লেষণ করি, তাহলে আমরা ভবিষ্যতের কোনো খারাপ ঘটনা আটকাতে পারব। আমরা মনে করি চিন্তা করা মানেই সমস্যা সমাধানের দিকে এগোনো। কিন্তু লেখিকা আমাদের মনে করিয়ে দিচ্ছেন, এটি একটি মরীচিকা ছাড়া আর কিছুই নয়। একটু গভীরভাবে ভাবুন। আপনি যখন কোনো ইন্টারভিউ দিয়ে আসার পর সারা রাত জেগে ভাবেন, আমি ওটা না বলে ওটা বলতে পারতাম, তখন আসলে আপনি কি করার চেষ্টা করছেন? আপনি অতীতকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছেন, যা অসম্ভব। আবার যখন আপনি ভাবেন, কাল যদি প্রেজেন্টেশনে স্লাইড কাজ না করে, যদি সবাই আমাকে দেখে হাসে, তখন আপনি ভবিষ্যৎকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছেন, যা আপনার হাতে নেই। বইটিতে লেখিকা সাবরিনা খুব সুন্দর একটি দর্শনের অবতারণা করেছেন। সারেন্ডার বা সমর্পণ করা মানে হেরে যাওয়া নয়, বরং স্রোতের বিপরীতে সাঁতার কাটা বন্ধ করা। যখন আপনি মেনে নেবেন যে জীবনের সবকিছু আপনার হাতে নেই, তখন এক অদ্ভুত প্রশান্তি কাজ করবে। আমাদের বুঝতে হবে যে আমরা মহাবিশ্বের জেনারেল ম্যানেজার নই, সবকিছু ঠিকঠাক রাখার দায়িত্ব আমাদের কাঁধে নয়। এই যে কাঁধের উপর থেকে দায়িত্বের বোঝাটা নামিয়ে ফেলা, এটাই হলো ওভারথিঙ্কিং থেকে মুক্তির প্রথম ধাপ।
কিন্তু প্রশ্ন হল, আমরা বুঝলাম যে আমাদের নিয়ন্ত্রণের ইচ্ছাটাই সমস্যা, কিন্তু এই ইচ্ছাটাকে দমন করব কিভাবে? কিভাবে আমরা আমাদের ব্রেনকে বোঝাবো যে সব কিছু ঠিক আছে? এর জন্য আমাদের চিনতে হবে আমাদের চিন্তার ধরনগুলোকে, যাকে সাইকোলজির ভাষায় বলা হয় কগনিটিভ ডিস্টরশনস। পরবর্তী অংশে আমরা ঠিক এই বিষয়টি নিয়েই গভীরে যাব, কিভাবে আপনার নিজের মনই আপনাকে ধোকা দিচ্ছে এবং কিভাবে সেই ধোকা আপনি ধরবেন।
আমাদের মন একটা অদ্ভুত জায়গা। আমরা ছোটবেলা থেকে শিখে এসেছি যে আমাদের নিজেদের চোখ আর কানকে বিশ্বাস করা উচিত, যা দেখি তাই সত্য। কিন্তু Sabrina Alexis আমাদের সাবধান করছেন, আপনার মন সবসময় আপনাকে সত্যটা দেখায় না, বরং বেশিরভাগ সময়, বিশেষ করে যখন আপনি স্ট্রেস বা চাপের মধ্যে থাকেন, আপনার মন আপনাকে বাস্তবতার এক বিকৃত রূপ দেখায়। সাইকোলজির ভাষায় একে বলা হয় কগনিটিভ ডিস্টরশনস বা চিন্তার বিকৃতি। ভাবুন তো, আপনি যদি নীল রঙের চশমা পরেন, তাহলে পৃথিবীর সব কিছু নীল দেখাবে, সাদা দেওয়াল নীল দেখাবে, সবুজ ঘাস নীলচে দেখাবে। সমস্যাটা দেওয়াল বা ঘাসের নয়, সমস্যাটা আপনার চোখের লেন্সের। Overthinking ঠিক এই নীল চশমার মতো কাজ করে। এটি বাস্তব ঘটনাকে ফিল্টার করে আপনার সামনে এমনভাবে উপস্থাপন করে যাতে আপনি ভয় পান বা কষ্ট পান। বইটিতে লেখিকা এমন কয়েকটি কমন মেন্টাল ট্র্যাপ বা মানসিক ফাঁদের কথা উল্লেখ করেছেন যা আমাদের প্রতিনিয়ত বোকা বানাচ্ছে। এগুলো চিনে রাখা খুব জরুরি, কারণ শত্রুকে চিনতে পারলেই তাকে হারানো সম্ভব। প্রথম এবং সবচেয়ে ভয়ঙ্কর ফাঁদটি হল ক্যাটাস্ট্রোফাইজিং বা তিলকে তাল করা। এই ফাঁদে পা দিলে আমাদের মন ছোট কোনো সমস্যা দেখলেই সেটাকে জীবনের সবচেয়ে বড় বিপর্যয় হিসেবে কল্পনা করতে শুরু করে। ধরুন, সকালে অফিসে যাওয়ার সময় আপনার বসের সাথে ছোট একটা ভুল বোঝাবুঝি হলো। সাধারণ মানুষের কাছে এটা একটা বাজে সকাল, কিন্তু একজন ওভারথিঙ্কারের কাছে এর চেইন রিয়াকশন শুরু হয়ে যায়। বস আমার ওপর খ্যাপা, থেকে সে আমার প্রমোশন আটকে দেবে, থেকে আমি চাকরিটা হারাবো, থেকে আমি বাড়ি ভাড়া দিতে পারবো না এবং শেষমেশ আমি রাস্তায় বসে যাব। মাত্র ৩০ সেকেন্ডের মধ্যে আপনার ব্রেন আপনাকে এক সফল এক্সিকিউটিভ থেকে একজন ভিখারিতে পরিণত করে দিল। অথচ বাস্তবে বস হয়তো দুপুরের লাঞ্চের পর সেই ভুলের কথা ভুলেই গেছে। দ্বিতীয় ফাঁদটি হল মাইন্ড রিডিং বা অন্যের মন পড়ার চেষ্টা করা। লেখিকা বলছেন, এটি আমাদের অসুখী থাকার অন্যতম প্রধান কারণ। আমরা ধরে নিই যে আমরা জানি অন্য মানুষটি আমাদের নিয়ে কি ভাবছে। কোনো পার্টিতে গেলেন, কেউ হয়তো আপনার দিকে তাকিয়ে একটু হাসল না, আপনি সাথে সাথে সিদ্ধান্ত নিয়ে নিলেন সে আমাকে পছন্দ করে না, অথবা আমার ড্রেসটা নিশ্চয় খারাপ লাগছে। আপনি নিজের মনে একটা পুরো গল্প তৈরি করে ফেললেন, নিজে কষ্ট পেলেন, অথচ ওই ব্যক্তিটি হয়তো কেবল নিজের পেটের ব্যথায় ভুগছিল বা অন্য কোনো চিন্তায় মগ্ন ছিল। আমরা ভুলে যাই যে মানুষের জীবনের কেন্দ্রবিন্দুতে আমরা নেই, সবাই তাদের নিজেদের জীবন নিয়ে ব্যস্ত। একে সাইকোলজিতে বলা হয় স্পটলাইট এফেক্ট। আমরা ভাবি সব আলো আমাদের ওপর, সবাই আমাদের দিকে তাকিয়ে আছে, কিন্তু আসলে কেউ অতটা কেয়ার করে না।
তৃতীয় যে ফাঁদটি আমাদের শান্তিতে থাকতে দেয় না, তা হল ব্ল্যাক অ্যান্ড হোয়াইট থিঙ্কিং বা চরমপন্থী চিন্তা। হয় সব কিছু নিখুঁত হতে হবে, নয়তো সব কিছু ব্যর্থ। আমি যদি পরীক্ষায় 100-তে 100 না পাই, তবে আমি ব্যর্থ। সম্পর্ক যদি রূপকথার মতো না হয়, তবে সেটা ভেঙে ফেলা উচিত। এই চিন্তাধারা আমাদের জীবনকে কঠিন করে তোলে, কারণ জীবন সাদা বা কালো নয়, জীবন ধূসর বা গ্রে। বইটিতে বলা হয়েছে, ওভারথিঙ্কাররা নিজেদের প্রতি খুব নিষ্ঠুর হয়। তারা নিজেদের কোনো ছোট ভুল ক্ষমা করতে পারে না। কিন্তু মনে রাখবেন, আপনি রোবট নন, আপনি মানুষ, আর মানুষ হিসেবে অসম্পূর্ণ হওয়াটাই স্বাভাবিক। আরেকটি গুরুত্বপূর্ণ ফাঁদ হল পার্সোনালাইজেশন বা সব কিছু ব্যক্তিগতভাবে নেওয়া। আপনার বন্ধু হয়তো মুড অফ করে আছে, আপনি ভাবতে শুরু করলেন, আমি কি কিছু করেছি? আপনার সঙ্গী হয়তো চুপচাপ, আপনি ভাবলেন, সে নিশ্চয়ই আমার ওপর রাগ করেছে। আমরা পৃথিবীর সব নেতিবাচক ঘটনার দায়ভার নিজের কাঁধে তুলে নেই। কিন্তু লেখিকা মনে করিয়ে দিচ্ছেন, মানুষের আচরণের 90% কারণ তাদের নিজেদের অভ্যন্তরীণ পরিস্থিতির ওপর নির্ভর করে, আপনার ওপর নয়। এই ফাঁদগুলো বা কগনিটিভ ডিস্টরশনস চিনে রাখাটা কেন জরুরি জানেন? কারণ পরের বার যখন আপনি গভীর রাতে দুশ্চিন্তা করবেন, তখন আপনি নিজেকে প্রশ্ন করতে পারবেন, এটা কি সত্যি, নাকি আমি আবার মাইন্ড রিডিং করছি? আমি কি তিলকে তাল করছি? যখনই আপনি আপনার চিন্তাকে চ্যালেঞ্জ করবেন, তখনই সেই চিন্তার শক্তি কমে যাবে। আপনি তখন নীল চশমাটা খুলে আসল পৃথিবীটা দেখার সুযোগ পাবেন। কিন্তু শুধুমাত্র চিন্তার প্যাটার্ন ধরলেই কাজ শেষ নয়। আমাদের জানতে হবে কিভাবে এই চিন্তার স্রোত থামিয়ে বর্তমানে ফিরে আসা যায়। কিভাবে আমরা সেই মুহূর্তে শান্তি খুঁজে পাব যখন চারপাশে সব কিছু এলোমেলো মনে হচ্ছে। Sabrina Alexis তার বইতে এমন কিছু অত্যন্ত শক্তিশালী এবং ব্যবহারিক গ্রাউন্ডিং টেকনিক্স বা বর্তমানে ফিরে আসার কৌশলের কথা বলেছেন, যে কৌশলগুলো কোনো আধ্যাত্মিক মন্ত্র নয়, এগুলো বিজ্ঞানসম্মত পদ্ধতি যা আপনার ব্রেনের fight or flight mode off করতে সাহায্য করে। পরের অংশে আমরা ঠিক সেই জাদুকরী টুলবক্সটা খুলব যা আপনাকে তাৎক্ষণিক স্বস্তি দিতে পারে।
আমরা সমস্যার শেকড় বা ইলিউশন অফ কন্ট্রোল চিনলাম, আমরা মনের ফাঁদ বা কগনিটিভ ডিস্টরশন সম্পর্কে জানলাম। এখন প্রশ্ন হলো, যখন দুশ্চিন্তার ঝড় শুরু হয় তখন তাৎক্ষণিকভাবে কি করব? কিভাবে আমরা সেই মেন্টাল লুপ বা চিন্তার বৃত্ত থেকে বের হয়ে আসব? Sabrina Alexis তার বইটিতে আমাদের হাতে এমন কিছু অস্ত্র তুলে দিয়েছেন যা ব্যবহার করে আমরা আমাদের ব্রেনকে রিসেট বা পুনরায় সচল করতে পারি। প্রথম এবং সবচেয়ে শক্তিশালী হাতিয়ার হল the power of নাও বা বর্তমান মুহূর্তের শক্তি। লেখিকা বারবার বলছেন, ওভারথিঙ্কিং বেঁচে থাকে অতীতে অথবা ভবিষ্যতে। আপনি যখন বিষণ্ণ বা ডিপ্রেসড, তখন আপনি অতীতে বাস করছেন, আর যখন আপনি উদ্বিগ্ন বা অ্যাংশিয়াস, তখন আপনি ভবিষ্যতে বাস করছেন। শান্তি একমাত্র বর্তমান মুহূর্তেই পাওয়া সম্ভব।
কিন্তু শুনতে যতটা সহজ, করাটা ততটাই কঠিন, তাই না? বর্তমানে ফিরে আসো বললেই তো আর আসা যায় না। এর জন্য লেখিকা আমাদের একটি দারুণ টেকনিক শিখিয়েছেন, যাকে বলা হয় 5-4-3-2-1 grounding technique. এটি একটি সেন্সরি বা ইন্দ্রিয়গত ব্যায়াম, যা আপনাকে আপনার মাথার ভেতর থেকে বের করে বাস্তব পৃথিবীতে নামিয়ে আনে। পরের বার যখন আপনার মনে হবে প্যানিক অ্যাটাক হচ্ছে বা চিন্তার স্রোত থামছে না, তখন আপনি যেখানেই আছেন সেখানেই থামুন এবং নিজের চারপাশটা দেখুন। প্রথমে পাঁচটি জিনিসের নাম বলুন যা আপনি দেখতে পাচ্ছেন। হতে পারে সেটা জানালার পর্দা, টেবিলের ওপর রাখা মগ বা সিলিং ফ্যান। এরপর চারটি জিনিসের নাম বলুন যা আপনি স্পর্শ করতে পারছেন: আপনার পরনের কাপড়ের টেক্সচার, চেয়ারের হাতল বা আপনার নিজের হাত। এরপর তিনটি জিনিসের নাম বলুন যা আপনি শুনতে পাচ্ছেন: এসির আওয়াজ, বাইরের ট্রাফিক বা পাখির ডাক। এরপর দুটো জিনিসের নাম বলুন যা আপনি গন্ধ পাচ্ছেন এবং শেষে একটি জিনিসের নাম বলুন যা আপনি স্বাদ নিতে পারছেন। এটা করলে কি হয় জানেন? আপনার মস্তিষ্ক তখন তার সমস্ত ফোকাস ভবিষ্যতের কাল্পনিক বিপদ থেকে সরিয়ে বর্তমান মুহূর্তের তথ্যের ওপর নিয়ে আসে। এটি ব্রেনকে সিগন্যাল দেয়, আমি এখন এই ঘরে আছি, আমি নিরাপদে আছি, কোনো বাঘ আমাকে তাড়া করছে না। এটি একটি বায়োলজিক্যাল হ্যাক যা আপনার নার্ভাস সিস্টেমকে শান্ত করে। দ্বিতীয় যে টেকনিকটি বইটিতে উল্লেখ করা হয়েছে তা হল ফ্যাক্ট চেকিং বা তথ্যের সত্যতা যাচাই। যখনই কোনো নেতিবাচক চিন্তা মাথায় আসবে, নিজেকে উকিলের মতো প্রশ্ন করুন, আমার কাছে কি কোনো প্রমাণ আছে যে এই চিন্তাটা সত্য? ধরুন আপনার মনে হচ্ছে আপনার বন্ধু আপনাকে ঘৃণা করে। নিজেকে প্রশ্ন করুন, এর প্রমাণ কি? সে কি মুখে বলেছে? সে কি আমার ক্ষতি করেছে? নাকি আপনি শুধুই অনুমানের ওপর ভিত্তি করে রায় দিচ্ছেন? বেশিরভাগ সময় দেখবেন আপনার চিন্তার সপক্ষে কোনো শক্ত প্রমাণ বা এভিডেন্স নেই, এটি কেবলই আপনার মনের ভয়। লেখিকা আরেকটি চমৎকার ধারণার কথা বলেছেন, ওয়ারি টাইম বা দুশ্চিন্তার সময় নির্ধারণ। এটা শুনতে অদ্ভুত লাগতে পারে, কিন্তু এটি অত্যন্ত কার্যকরী। সারাদিন যখনই কোনো চিন্তা আসবে, নিজেকে বলুন, এখন না, আমি এটা বিকেল 5টায় ভাবব। এভাবে সারাদিনের সব চিন্তা জমিয়ে রাখুন। বিকেল 5টা থেকে 5টা 20 পর্যন্ত আপনি শুধুই চিন্তা করবেন, আর কিছু না। দেখবেন যখন 5টা বাজছে, তখন সেই চিন্তাগুলো আর অতটা জরুরি বা ভয়ঙ্কর মনে হচ্ছে না। এতে করে আপনি আপনার দিনটাকে দুশ্চিন্তামুক্ত রাখতে পারবেন এবং নিজের ব্রেনকে বোঝাতে পারবেন যে চিন্তার ওপর আপনার নিয়ন্ত্রণ আছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি Sabrina Alexis highlight করেছেন তা হল অ্যাকশন বা কাজ। Overthinking হল এক ধরনের প্যারালাইসিস। আমরা ভাবতে থাকি কিন্তু নড়তে পারি না। লেখিকা বলছেন, "You cannot think your way out of a problem, you have to act your way out." অর্থাৎ শুধু ভেবে ভেবে সমস্যার সমাধান হয় না, কাজ করতে হয়। ছোট্ট একটা পদক্ষেপ নিন। যদি ঘর অগোছালো থাকা নিয়ে স্ট্রেস হয়, তবে পুরো ঘর পরিষ্কার করার দরকার নেই, শুধু একটা টেবিল পরিষ্কার করুন। যদি কোনো বড় প্রজেক্ট নিয়ে ভয় লাগে, তবে শুধু প্রথম লাইনটা লিখুন। এই যে ছোট্ট একটা অ্যাকশন বা কাজ, এটা আপনার ব্রেনকে ডোপামিন বা সুখের হরমোন রিলিজ করতে সাহায্য করে। এটি আপনার কনফিডেন্স বাড়িয়ে দেয় এবং দুশ্চিন্তার কুয়াশা সরিয়ে দেয়।
বইয়ের এই অংশে আমরা শিখলাম কিভাবে শরীর ও মনকে শান্ত করতে হয়, কিন্তু আমাদের জীবনের একটা বড় অংশ জুড়ে আছে অন্যান্য মানুষ এবং সম্পর্ক। আর সত্যি বলতে, আমাদের ওভারথিঙ্কিংয়ের একটা বিশাল অংশই আসে সম্পর্ক বা রিলেশনশিপ থেকে। সে কি ভাবছে, সে কেন এমন করল, এই প্রশ্নগুলো আমাদের কুড়ে কুড়ে খায়। কিভাবে সম্পর্কের ক্ষেত্রে ওভারথিঙ্কিং বন্ধ করা যায় এবং নিজেকে মানসিকভাবে শক্তিশালী রাখা যায়, সেটিই হবে আমাদের পরবর্তী আলোচনার বিষয়।
আমাদের জীবনের সুখের অনেকটাই নির্ভর করে আমাদের সম্পর্কের ওপর, কিন্তু দুর্ভাগ্যবশত ওভারথিঙ্কিংয়ের সবচেয়ে বড় খেলার মাঠ হল এই সম্পর্কগুলোই। Sabrina Alexis তার বইটিতে একটি আলাদা গুরুত্ব দিয়েছেন রিলেশনশিপ অ্যাংজাইটি বা সম্পর্কের দুশ্চিন্তাকে। তিনি বলছেন, অধিকাংশ সম্পর্ক ভেঙে যায় বাস্তবের সমস্যার কারণে নয়, বরং কল্পনার সমস্যার কারণে। সম্পর্কে ওভারথিঙ্কিং শুরু হয় আজাম্পশনস বা অনুমান থেকে। ধরুন, আপনি আপনার সঙ্গীকে টেক্সট করলেন আর সে 3 ঘন্টা পরও রিপ্লাই দিল না। একজন সাধারণ মানুষ ভাববে সে হয়তো ব্যস্ত, কিন্তু একজন ওভারথিঙ্কার ভাববে, আমি নিশ্চয়ই কিছু ভুল করেছি, সে কি আমার প্রতি আগ্রহ হারিয়ে ফেলছে, সে কি অন্য কারোর সাথে আছে? মাত্র 3 ঘন্টার নীরবতা আপনার মনে বিচ্ছেদের সাইরেন বাজিয়ে দিল। লেখিকা এখানে একটি দারুণ কনসেপ্ট শেয়ার করেছেন, the mirror effect. আমরা প্রায়ই আমাদের নিজেদের নিরাপত্তাহীনতা বা ইনসিকিউরিটিজ অন্যের ওপর প্রজেক্ট করি। আপনি যদি নিজেকে নিয়ে হীনমন্যতায় ভোগেন, তবে আপনি সবসময় মনে করবেন আপনার সঙ্গী আপনাকে ছেড়ে চলে যাবে। সমস্যাটা তার আচরণে নয়, সমস্যাটা আপনার আত্মবিশ্বাসের অভাবে। বইটিতে বলা হয়েছে, অন্যের ভালোবাসা পাওয়ার আগে নিজের ভালোবাসা পাওয়াটা জরুরি। আপনি যদি নিজেকে ভালোবাসেন, তবে অন্যের অবহেলা আপনাকে অতটা আঘাত করবে না। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল কমিউনিকেশন বা যোগাযোগ। ওভারথিঙ্কাররা কথা বলার চেয়ে মনে মনে কথা বলা বা মাইন্ড রিডিং বেশি পছন্দ করে। আপনি হয়তো আশা করছেন আপনার সঙ্গী বুঝে নেবে আপনি কেন রেগে আছেন, আর যখন সে বুঝছে না, তখন আপনি আরও রেগে যাচ্ছেন। সাবরিনা বলছেন, মানুষ আপনার মন পড়তে পারে না, আর এটা তাদের দোষ না। আপনার যা প্রয়োজন তা স্পষ্ট করে বলুন, অনুমান করবেন না, জিজ্ঞাসা করুন, তুমি কি আমার উপর রেগে আছো? এই একটা ছোট্ট প্রশ্ন আপনাকে 3 দিনের মানসিক যন্ত্রণা থেকে বাঁচাতে পারে। বইটিতে একটি খুব শক্তিশালী পরামর্শ দেওয়া হয়েছে, Stop trying to fix everything. অনেক সময় আমরা সম্পর্কের ছোটখাটো সমস্যা দেখলেই প্যানিক করি এবং সেটা ঠিক করার জন্য মরিয়া হয়ে উঠি। আমরা বারবার টেক্সট করি, কল করি, ক্ষমা চাই। এই অতিরিক্ত চেষ্টা উল্টো সম্পর্ককে দম বন্ধ করে তোলে। লেখিকা বলছেন, মাঝে মাঝে সম্পর্ককে একটু শ্বাস নিতে দেওয়া উচিত। সব সমস্যার তাৎক্ষণিক সমাধানের দরকার নেই। সময়ের সাথে সাথে অনেক কিছু এমনিতেই ঠিক হয়ে যায়। Sabrina Alexis আমাদের মনে করিয়ে দিচ্ছেন যে আমরা অন্যের আচরণ নিয়ন্ত্রণ করতে পারি না। কে আপনাকে ভালোবাসবে, কে আপনাকে ছেড়ে যাবে, কে আপনার সাথে কেমন ব্যবহার করবে, এটা 100% আপনার হাতে নেই। আপনার হাতে যেটা আছে তা হলো আপনি কিভাবে প্রতিক্রিয়া দেখাবেন। আপনি কি ভিকটিম হয়ে কান্নাকাটি করবেন, নাকি নিজের মূল্য বা সেলফ ওয়ার্থ বজায় রেখে সেখান থেকে সরে আসবেন?
সম্পর্ক মানেই অনিশ্চয়তা, আর আমরা আগেই জেনেছি ওভারথিঙ্কাররা অনিশ্চয়তা ঘৃণা করে। কিন্তু এই অনিশ্চয়তাকে মেনে নেওয়াই হল পরিপক্কতা। কাউকে ভালোবাসার মানেই হল তাকে আঘাত করার ক্ষমতা দেওয়া এবং বিশ্বাস করা যে সে সেটা করবে না। এই বিশ্বাসটা রাখতে হলে আগে নিজের ওপর বিশ্বাস রাখতে হবে। সে যদি চলেও যায়, আমি ঠিক থাকব। এই মানসিকতা আপনাকে সম্পর্কের ক্ষেত্রে নিডি বা নির্ভরশীল হতে দেয় না। আপনার সম্পর্কগুলির দিকে তাকান। আপনি কি সেখানে শান্তি খুঁজছেন, নাকি অশান্তি তৈরি করছেন? মনে রাখবেন, আপনার সঙ্গী আপনার থেরাপিস্ট নয়। আপনার মনের ভেতরের ঝড় থামানোর দায়িত্ব আপনারই। আমরা ব্যক্তিগত শান্তি এবং সম্পর্কের শান্তি নিয়ে কথা বললাম, কিন্তু এই সব কিছুর মূলে রয়েছে একটি গভীর দর্শন, কিভাবে আমরা আমাদের নিজেদের জীবনকে দেখি। আমরা কি সবসময় কি নেই তা নিয়ে ভাবি, নাকি কি আছে তা নিয়ে কৃতজ্ঞ থাকি? শেষ অংশে আমরা জানব কিভাবে একটি গ্র্যাটিটিউড মাইন্ডসেট বা কৃতজ্ঞতার মানসিকতা আপনার মস্তিষ্ককে পাকাপোকিভাবে বদলে দিতে পারে এবং আপনাকে একজন হ্যাপি পার্সনে পরিণত করতে পারে। এই পরিবর্তনটা শুধু মানসিক নয়, এটা আপনার জীবনের মোড় ঘুরিয়ে দেওয়ার মতো। আমরা ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি। এতক্ষণ আমরা জানলাম ওভার থিঙ্কিং কী, কেন হয় এবং কিভাবে এর তাৎক্ষণিক মোকাবেলা করা যায়। কিন্তু Sabrina Alexis তার বইয়ের শেষ দিকে আমাদের এমন একটি সিক্রেট ওয়েপন বা গোপন অস্ত্রের কথা বলেছেন, যা শুধু দুশ্চিন্তা কমাবে না, বরং আপনার জীবনকে প্রাচুর্য বা অ্যাবান্ডেন্সে ভরিয়ে দেবে। সেই অস্ত্রটি হল গ্র্যাটিটিউড বা কৃতজ্ঞতা। আপনারা হয়তো ভাবছেন, দুশ্চিন্তার সাথে কৃতজ্ঞতার সম্পর্ক কী? সম্পর্কটা হল, আমাদের মস্তিষ্ক একসাথে দুটো বিপরীত আবেগ অনুভব করতে পারে না। আপনি একই সময়ে কৃতজ্ঞ এবং উদ্বিগ্ন হতে পারবেন না। এটা বৈজ্ঞানিকভাবে অসম্ভব। যখন আপনি মন থেকে ভাবেন, আমি কৃতজ্ঞ যে আমার মাথার ওপর ছাদ আছে, তখন আপনার মস্তিষ্ক আর ভাবতে পারে না, কাল যদি বৃষ্টি হয় তবে কি হবে। কৃতজ্ঞতা হল দুশ্চিন্তার অ্যান্টিডোট বা প্রতিষেধক। লেখিকা আমাদের পরামর্শ দিচ্ছেন প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে বা রাতে ঘুমানোর আগে অন্তত তিনটি জিনিসের কথা লিখতে, যার জন্য আমরা কৃতজ্ঞ। এটি কোনো বড় কিছু হতে হবে না। সকালের এক কাপ ভালো চা, জানালার পাশ দিয়ে আসা রোদ বা কোনো বন্ধুর পাঠানো মজার একটা টেক্সট, এগুলোর জন্যই কৃতজ্ঞ হন। এই ছোট্ট অভ্যাসটি আপনার মস্তিষ্ককে নেগেটিভ স্ক্যানিং বা খারাপ খোঁজা থেকে পজিটিভ স্ক্যানিং বা ভালো খোঁজার দিকে শিফট করে দেয়। এর পাশাপাশি লেখিকা লেটিং গো বা ছেড়ে দেওয়ার শিল্পের ওপর জোর দিয়েছেন। আমাদের জীবনের বেশিরভাগ কষ্ট আসে আঁকড়ে ধরে রাখার চেষ্টা থেকে। আমরা পুরনো স্মৃতি আঁকড়ে ধরে থাকি, আমরা মানুষের ভুল আঁকড়ে ধরে থাকি, আমরা আমাদের ইগো বা অহংকার আঁকড়ে ধরে থাকি। সাবরিনা বলছেন, জীবন হল নদীর মতো। আপনি যদি নদীর পাড় আঁকড়ে ধরে রাখেন, তবে আপনি প্রবাহের সাথে চলতে পারবেন না। আপনাকে হাত ছেড়ে দিতে হবে, আপনাকে ভাসতে হবে।
ছেড়ে দেওয়া মানে ভুলে যাওয়া নয়। ছেড়ে দেওয়া মানে হলো মেনে নেওয়া যে যা হয়েছে তা বদলানো যাবে না এবং যা হবে তা আটকানো যাবে না। এই মেনে নেওয়ার মধ্যেই আছে আসল মুক্তি। ভাবুন তো, আপনার পিঠের উপর থেকে যদি ১০০ কেজির একটা বস্তা নামিয়ে ফেলা হয়, তবে কেমন লাগবে? লেটিং গো আপনাকে ঠিক সেই হালকা হওয়ার অনুভূতি দেয়। এই বইটি আমাদের শেখায় যে মানসিক শান্তি কোনো গন্তব্য নয়, এটি একটি যাত্রা। এমন কোনো দিন আসবে না যখন আপনার আর কোনো চিন্তাই থাকবে না। চিন্তা আসবে, মেঘের মতো ভেসে বেড়াবে, কিন্তু আপনি হবেন সেই আকাশের মতো যাকে মেঘ ঢেকে দিলেও তার অস্তিত্ব মুছে ফেলতে পারে না। আপনি আপনার চিন্তা নন, আপনি হলেন সেই সত্তা যে চিন্তাকে পর্যবেক্ষণ করছে। ভিডিওটি শেষ করার আগে আমি আপনাকে একটি চ্যালেঞ্জ দিতে চাই। আগামী ২৪ ঘন্টা আপনি একটি নো কমপ্লেন ডে পালন করুন। কোনো অভিযোগ করবেন না, কোনো নেতিবাচক কথা বলবেন না এবং যখনই কোনো বাজে চিন্তা আসবে, সাথে সাথে সেটিকে একটি ইতিবাচক চিন্তায় বদলে ফেলুন। দেখুন আপনার দিনটা কেমন কাটে। You're Overthinking It বইটি আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে জীবনটা খুব ছোট। এই ছোট জীবনটা কি আমরা ভয়ে ভয়ে কাটিয়ে দেব, নাকি সাহসের সাথে প্রতিটি মুহূর্ত উপভোগ করব? চয়েস আপনার হাতে। আশা করি আজকের এই দীর্ঘ আলোচনাটি আপনার মনের জট খুলতে কিছুটা হলেও সাহায্য করেছে। যদি এই ভিডিওটি আপনার জীবনের কোনো একটি মুহূর্তকেও হালকা করে থাকে, তবে আমাদের পরিশ্রম সার্থক। মনে রাখবেন, আপনি একা নন, আপনার মতো লক্ষ লক্ষ মানুষ এই একই যুদ্ধে লড়ছে। আর আমরা Book Explorer পরিবার আছি আপনার পাশে। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না, কারণ এতে করে ইউটিউব বুঝতে পারে যে এই ভিডিওটি মানুষের উপকারে আসছে এবং তারা এটি আরও মানুষের কাছে পৌঁছে দেয়। আর আপনি যদি আপনার মনের যত্ন নিতে চান, তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। কমেন্টে জানান আজকের ভিডিওর কোন পয়েন্টটি আপনার সবচেয়ে বেশি ভালো লেগেছে বা কোন দুশ্চিন্তাটি আপনাকে সবচেয়ে বেশি ভোগাচ্ছে। আমরা কথা বলবো কমেন্ট বক্সে। ভালো থাকবেন, বর্তমানে থাকবেন এবং নিজের যত্ন নেবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো বইয়ের নতুন কোনো জাদুকরী দুনিয়ায়। ধন্যবাদ।